ইয়াহুদি নারীদের বৈশিষ্ট্য আজকে পড়ছিলাম আসার সময়।
ইয়াহুদি নারীদের বৈশিষ্ট্য আজকে পড়ছিলাম আসার সময়, দাজ্জালের যে মিশনগুলো কিয়ামতের আগে হবে তার অন্যতম মিশন হচ্ছে ইয়াহুদি নারীদেরকেও কাজে লাগাবে।
দাজ্জালের যে মিশন গুলো কিয়ামতের আগে হবে তার অন্যতম মিশন হচ্ছে ইয়াহুদি নারীদেরকেও কাজে লাগাবে। পৃথিবীর ইয়াহুদি নারীদের ভেতরে গুণ হবে সাতটা।
নারীদের ভেতরে গুণ হবে সাতটা।
কয়টা?
কয়টা?
আজ ফরিদপুরের মা বোন যারা এসেছেন তারা একটু মিলান তো, আপনার ভেতরেও যদি এই সাতটা গুণ থাকে তাহলে বুঝবেন আপনার হাসর হবে ইয়াহুদি মেয়েদের সাথে।
আজ ফরিদপুরের মা বোন যারা এসেছেন তারা একটু মিলান তো, আপনার ভেতরেও যদি এই সাতটা গুণ থাকে তাহলে বুঝবেন আপনার হাসর হবে ইয়াহুদি মেয়েদের সাথে।
এটাকে আপনি চান?
এটাকে আপনি চান?
আপনি কি মহিলা? হ্যাঁ বলছেন।
মহিলা হ্যাঁ বলছেন,
যারা শুনছে ওদেরকে বলছে,
যারা শুনছে ওদেরকে বলছে,
ইয়াহুদি মেয়েদের যে সাতটি গুণ আমি হাদিস থেকে নিয়ে এসেছি, আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে দাজ্জালের মিশনের ভেতরে থাকবে ইয়াহুদি মেয়েরা, ওরা ওদেরকে দিয়ে সাতটা কাজ দুনিয়ায় করাবে।
গুণ আমি হাদিস থেকে নিয়ে এসেছি, আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে দাজ্জালের মিশনের ভেতরে থাকবে ইহুদি মেয়েরা, ওরা ওদেরকে দিয়ে সাতটা কাজ দুনিয়ায় করবে।
তার এক নম্বরে হবে আন্নানা।
এক নাম্বারে হবে আন্নানা।
কি বললাম?
কি বললাম?
আন্নানা মানে আমার জন্য খরচ করো, আমাকে দাও, আর কারো জন্য দরকার নেই।
আন্নানা মানে আমার জন্য খরচ করো, আমাকে দাও, আর কারো জন্য দরকার নেই।
এরকম মহিলা দেশে নেই।
এরকম মহিলা দেশে নেই।
স্বামী তো এই কাজ করতে গিয়ে ওর সব হারায়, ওর মা বাপকে হারায়, ওর বোনকে হারায়, ওর ভাইকে হারায়।
হারায়, ওর ভাইকে হারায়, আমাকে দাও, আমার জন্য করো।
খালি আমাকে দাও, আমার জন্য করো। এই গুণটা ইহুদি মেয়েদের, অনেক মুসলিম মা বোনদের ভেতরে এখন এটা প্রবেশ করেছে।
এই গুণটা ইহুদি মেয়েদের অনেক মুসলিম মা বোনদের ভেতরে এখন এটা প্রবেশ করেছে।
কার কার বর ভেতরে এই গুণ আছে হাত তোলেন তো?
কার কার ভেতরে এই গুণ আছে হাত তোলেন তো?
এক দুইজন শুধু।
এক দুইজন শুধু।
তাহলে হাদিস বললে আমি কি করব?
তাহলে হাদিস বললে আমি কি করব?
আলহামদুলিল্লাহ, ফরিদপুরের মানুষ তো অনেক ভালো, আপনারা নিজেরা খারাপ না, বাড়ির লোকগুলো ভালো আছে।
ফরিদপুরের মানুষ তো অনেক ভালো, আপনারা নিজেরা খারাপ না, বাড়ির লোকগুলো ভালো।
এবার দুই নাম্বারটা দেখেন তো, আল্লাহর নবী বলেন ইহুদি মেয়েদের দ্বিতীয় গুণ হচ্ছে মান্নানা, ওরা খোঁটা দেয় বেশি।
এবার দুই নাম্বারটা দেখেন তো, আল্লাহর নবী বলেন ইহুদি মেয়েদের দ্বিতীয় গুণ হচ্ছে মান্নানা, ওরা খোঁটা দেয় বেশি।
এদেশে তো নেই,
এদেশে তো নেই।
সারা জীবন ঠিকঠাক মতো চলছে, হঠাৎ করে যদি একটা সাবান কম হয় খোঁটা দিয়ে পোটা বের করে ফেলবে, চোদ্দ বংশ কাল দেবে যে কিচ্ছু পেলাম না তোমার বাড়িতে এসে, আমার বাবা জীবনের মতো ভুল করেছে, কত মানুষ আমার জন্য এসেছিল, ওখানে না দিয়ে তোমার মতো কানার সাথে আমারে দিল।
সারা জীবন ঠিকঠাক মতো চলছে, হঠাৎ করে যদি একটা সাবান খোঁটা দিয়ে পোটা বের, চোদ্দ বংশ কাল দেবে। এসে আমার বাবা জীবনের মতো ভুল করেছে, কত মানুষ আমার জন্য এসেছিল, ওখানে না দিয়ে তোমার কানার সাথে আমার
এই যে খোঁটা দেওয়ার অভ্যাস, এটা মেয়েদের, ইয়াহুদি মেয়েদের।
খোঁটা দেওয়ার অভ্যাস এটা মেয়েদের, ইয়াহুদি মেয়েদের।
কাদের?
কাদের?
আপনি একটু মেলান, আপনার বর ভেতরে কি আছে?
ভেতরে কি আছে?
তাহলে আপনি কি নিয়ে সংসার করছেন?
কি নিয়ে সংসার করছেন?
তিন নম্বরে নবীজি বলেন ইহুদি মেয়েদের গুণ হচ্ছে হান্নানা।
গুণ হচ্ছে না, কি বললাম?
কি বললাম? হান্নানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজে তো স্বামীর খেদমত করে না, আরো স্বামীকে দিয়ে খেদমত করায়।
নিজে তো স্বামীর খেদমত করে না, আরো স্বামীকে দিয়ে খেদমত করায়।
এটা এই দেশে নেই।
এটা এই দেশে নেই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগুলো এমনিতে আল্লাহ তাদের নামগুলো কোরআনে কারিমে উচ্চারণ করেন নাই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগুলো এমনিতে আল্লাহ তাদের নামগুলো কোরআনে কারিমে উচ্চারণ করেন নিসা আন-নাবি লাস্তুন্না
ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না মিনান নিসা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, হে নবীর বউরা, হে নবীর নবীর বউদেরকে, স্ত্রীদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন, আপনার তো ডাক দেয় না।
আল্লাহ পাক বলেন, হে নবীর বউরা, হে নবীর নবীর বউদেরকে, স্ত্রীদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন, আপনার তো ডাক দেয় না।
কেন দিয়েছিলেন? তাকান খাদিজাতুল কুবরার দিকে।
কেন খাদিজাতুল কুবরার দিকে।
হযরতে খাদিজা বলেন, বিশ্ব নবী আমার স্বামী দাওয়াতি কাজ করে যতদিন বাড়িতে না আসে ততদিন আমি দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমাতাম।
হযরতে খাদিজা বলেন, বিশ্ব নবী আমার স্বামী দাওয়াতি কাজ করে যতদিন বাড়িতে না আসে ততদিন আমি দরজার লাগিয়ে ঘুমাতাম।
এরকম বউ তো এখন ঘরে ঘরে।
এখন ঘরে ঘরে
আপনি নিজের সাংসারিক কাজে, ব্যবসায়িক কাজে একটু বাড়িতে আসবেন দেরি করে, কত রকমের কৈফিয়ত তো দেওয়াই লাগবে।
আপনি নিজের সাংসারিক কাজে, ব্যবসায়িক কাজে একটু বাড়িতে আসবেন দেরি করে, কত রকমের কৈফিয়ত দেওয়াই লাগবে।
আর অনেক মহিলা আছে ওই রাতে স্বামীর সাথে আর কথাও বলে না, কারণে অকারণে কথা বন্ধ করে দেয়।
আর অনেক মহিলা রাতে স্বামীর সাথে কথা বলে না, কারণে অকারণে কথা বন্ধ করে দেয়।
খাদিজা বলেন, যতদিন আমার স্বামী আমার বাড়িতে না আসে, দাওয়াতি কাজ নিয়ে মিশন নিয়ে যতদিন বাড়িতে না আসে ততদিন আমার ঘুম লাগলে আমি দাঁড়িয়ে ঘুমাতাম।
খাদিজা বলেন, যতদিন আমার স্বামী আমার বাড়িতে না আসে, দাওয়াতি কাজ নিয়ে মিশন নিয়ে যতদিন বাড়িতে না আসে ততদিন লাগলে আমি দাঁড়িয়ে ঘুমাতাম।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীকে গোসল করাতে গিয়ে অসতর্কতা বশত একবার টুলের নিচে আমার পায়ের একটা আঙ্গুল পড়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছিল।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীকে গোসল করাতে গিয়ে বশত একবার চুলের নিচে আমার পায়ে একটা আঙ্গুল পড়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছিল।
বিশ্বনবী রক্তগুলো দেখে উঠে দাঁড়ালেন, আমাকে বললেন, আয়েশা, পানির ভেতরে লাল কি দেখা যায়?
বিশ্বনবী রক্তগুলো দেখে উঠে দাঁড়ালেন, আমাকে বললেন, আয়েশা, পানির ভেতরে দেখা যায়।
বললাম, ওটা আমার পা ফাটা রক্ত।
বললাম, ওটা আমার পা ফাটা রক্ত।
নবীজি তাড়াতাড়ি উঠলেন, ওই জায়গাটাতে নিজের থতু মোবারক লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ব্যথা বন্ধ হয়ে গেল।
নবীজি তাড়াতাড়ি উঠলেন, ওই জায়গাটাতে নিজের থতু মোবারক লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল।
ডাক দিয়ে বললেন, আয়েশা, কেন তুমি আগে থেকে আমাকে উঠতে বললে না?
ডাক দিয়ে বললেন, আয়েশা, কেন তুমি আগে থেকে আমাকে উঠতে বললে না?
তাহলে তো এত কষ্ট পেতে না।
তাহলে কষ্ট পেতে না।
হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী,
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার
এটা তো পায়ের আঙ্গুল ফেটে রক্ত বের হওয়া যন্ত্রণা, আমার যদি কলিজা ফেটে রক্ত বের হয়ে যেত, আপনাকে আমি গোসল করাচ্ছিলাম, আপনি আমার স্বামী, পৃথিবীর সব চাইতে বড় মেহমান আপনি আমার কাছে, জীবন চলে গেল, আপনাকে আমি উঠতে বলতে পারতাম না।
এটা তো পায়ের আঙ্গুল ফেটে রক্ত বের হওয়া যন্ত্রণা, আমার যদি কলিজা ফেটে রক্ত বের হয়ে যেত, আপনাকে আমি গোসল করাচ্ছিলাম, আপনি আমার স্বামী, সব চাইতে বড় আমার কাছে জীবন চলে গেল, আপনাকে আমি
ইয়াহুদি মেয়েদের ভেতরে এই গুণটা নেই, ওরা স্বামীকে দিয়ে আরো নিজেরা খেদমত নেয়।
ইয়াহুদি মেয়েদের ভেতরে নেই, ওরা স্বামীকে দিয়ে আর নিজেরা খেদমত নেয়।
আল্লাহর নবী বলেন, দাজ্জালের মিশনের ভেতরে অন্যতম মিশন এটা, ওরা হাতিয়ার হিসাবে ব্যবহার করা মেয়েদেরকে।
আল্লাহর নবী বলেন, দাজ্জালের মিশনের ভেতরে অন্যতম মিশন এটা, হাতিয়ার হিসাবে ব্যবহার করা মেয়েদেরকে।
এই তিন নাম্বারে ইয়াহুদি মেয়েদের গুণ হচ্ছে ওরা স্বামীকে দিয়ে নিজের খেদমত করায়, খেদমত করে না।
তিন নাম্বারে ইয়াহুদি মেয়েদের হচ্ছে ওরা স্বামীকে দিয়ে খেদমত করায়, খেদমত করে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ জান্নাতের আটটা দরজা খুলে রাখার জন্য যে চারটা কাজ মেয়েদেরকে আল্লাহ নবী দিয়েছেন, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নিজের শরীরকে হেফাজত করা, আর স্বামী থাকলে খেদমত করে তার খুশি করা।
অথচ জান্নাতের আটটা দরজা খুলে রাখার জন্য যে চারটা কাজ মেয়েদেরকে আল্লাহ নবী দিয়েছেন, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নিজের শরীরকে হেফাজত করা, আর স্বামী থাকলে খেদমত তার খুশি করা।
আল্লাহ আমাদের মেয়েদেরকে চারটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দিন, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের মেয়েদেরকে হওয়ার বলেন আমিন।
চার নম্বরে আমি পেয়েছি ইয়াহুদি মেয়েদের গুণ ছিল কান্নানা।
চার নম্বরে আমি পেয়েছি ইয়াহুদি মেয়েদের গুণ ছিল কান্নানা।
কান্নানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অহংকারিনী।
কান্নানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অহংকারিনী।
মাঝে মাঝে নিজের বংশ নিয়ে অহংকার করে স্বামীর সামনে, চেনো আমারে, আমি চেয়ারম্যানের মেয়ে।
মাঝে মাঝে নিজের বংশ নিয়ে অহংকার করে চেয়ারম্যানের মেয়ে, এ চেয়ারম্যান না,
এ চেয়ারম্যান না, এরকম চেয়ারম্যান দেশে নেই।
চেয়ারম্যান দেশে নেই।
আমার ভাই মস্তান, চেনো তো না আমারে।
আমার ভাই মস্তান, চেনো তো না আমারে।
এই যে স্বামীর সামনে আপনি দাম বাড়ান, স্বামীকে অহংকার দেখান, এই গুণ কিন্তু আপনার না, এই গুণ হচ্ছে ইয়াহুদি মেয়েদের।
স্বামীর সামনে আপনি দাম বাড়ান, অহংকার দেখান, এই গুণ কিন্তু আপনার না, এই গুণ হচ্ছে ইয়াহুদি মেয়েদের।
যদি এটা চলে আসে বুঝবেন আপনি ওই ইয়াহুদি মেয়েদের মতো হয়ে গেছেন।
চলে আসে বুঝবেন আপনি মতো হয়ে গেছেন।
আপনি নামাজ পড়েন, তাতে কি হয়েছে?
নামাজ পড়েন, তাতে কি হয়েছে?
এই মুহূর্তে যদি চেয়ারম্যান বাড়িতে গিয়ে দেখে ওনার বউ ওনাকে গালি দিচ্ছে যে কুকুরের বাচ্চা, ওনার ভালো লাগবে?
এই মুহূর্তে যদি চেয়ারম্যান বাড়িতে গিয়ে দেখে ওনার বউ ওনাকে গালি দিচ্ছে, কুকুরের বাচ্চা, আপনার ভালো লাগবে?
এই বলেন, উনি যদি জ্ঞানী মানুষ হয় ভালো লাগবে না, আবার খারাপও লাগবে না, কারণ চিন্তা করবে কি, এটা শিক্ষিতা মেয়ে, বংশীয় ঘরের মেয়ে, একটা আলেম বিয়ে করলাম আমি, আর আমার আজকে গালি দেয় কুকুরের বাচ্চা বলে, অবশ্যই একে জিনে ধরেছে।
এই বলেন, জ্ঞানী মানুষ হয় ভালো লাগবে না, আবার খারাপও লাগবে না, কারণ চিন্তা করবে কি, এটা শিক্ষিতা মেয়ে, বংশীয় ঘরের মেয়ে, একটা আলেম বিয়ে করলাম আমি, আমার আজকে গালি দেয়, অবশ্যই একে জিনে ধরেছে।
কি কথা বলে না কেন? ও স্বাভাবিক কারণে ওরে জিনে ধরেছে, এই জন্য উল্টা পাল্টা কথা বলছে, তাছাড়া গালি দেওয়ার তো কথা না।
স্বাভাবিক কারণে জিনে ধরেছে, এই জন্য উল্টাপাল্টা কথা বলছে, গালি দেওয়ার তো কথা না।
সেই মেয়েটা কোনোদিন আমার সামনে মাথা তুলে কথা বলে না, সে আমারে গালি দেয়, অবশ্যই তারে
সেই মেয়েটা কোনোদিন আমার সামনে মাথা তুলে কথা বলে না, গালি দেয় অবশ্যই তারে
আরো জোরে। তাহলে আপনার ভেতরে যদি অহংকার আসে স্বামীর সামনে, আপনি বুঝবেন আপনার মুসলিম মহিলা নেই, আপনাকেও ইহুদি মেয়েদের ওই গুণ ধরে ফেলেছে।
আপনার ভেতরে যদি অহংকার আসে স্বামীর সামনে, আপনি মহিলা নেই, আপনাকে ধরে ফেলেছে।
পাঁচ নম্বরে নবীজি বলেন হাদ্দাক।
পাঁচ নম্বরে নবীজি বলেন
হাদ্দাক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বামীর পছন্দের গুরুত্ব না দেওয়া।
হাত্তা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বামীর পছন্দের গুরুত্ব না দেওয়া।
স্বামী যেটা পছন্দ করে ওইটা সে পছন্দ করে না।
স্বামী যেটা পছন্দ করে ওইটা সে পছন্দ করে না।
আজ বাংলাদেশে প্রতিটি স্বামী চায় বা পছন্দ করে যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে, এটা চাই না?
আজ বাংলাদেশে প্রতিটি স্বামী চায় বা পছন্দ করে যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে, এটা চায় না?
কোন কোন স্বামী চান হাত তোলেন তো, তোলেন।
স্বামী চান হাত তোলেন তো, তোলেন।
আলহামদুলিল্লাহ। মাহফিলের সভাপতি সহ যত স্বামী অন্তত আছে, হ্যাঁ কিছু বউকে একেবারে একশো ভাগ ভয় পায়, ওইটা বাদ দিলাম।
মাহফিলের সভাপতি যত স্বামী অন্তত আছে, কিছু একেবারে একশো ভাগ ভয় পায়, ওইটা বাদ দিন।
অন্তত স্বামী যারা হাত তুলেছে, মা বোনেরা পর্দার আড়াল থেকে ভিডিও ক্যামেরায় দেখেন, প্রত্যেকটা স্বামী আমার মনে হয় চায় যে বিয়ের পরে যেন আমার মা আর বাবা আমার সাথে থাকে।
যারা হাত তুলেছে, মা বোনেরা পর্দার আড়াল থেকে ভিডিও ক্যামেরায় দেখেন, প্রত্যেকটা স্বামী আমার মনে হয় চায় বিয়ের পরে যেন আমার মা আর বাবা আমার সাথে থাকে।
কথা বলা লাগবে। কিন্তু একশো ভাগের আটানব্বইটা মহিলা এটা পছন্দও করে না, এটা চায়ও না।
একশো ভাগের আটানব্বইটা মহিলা এটা পছন্দ করে না, এটা চায়ও না।
এ গুণ কি মুসলিম মেয়েদের না ইহুদি মহিলাদের?
এখন কি মহিলাদের
কোন কারণে আপনি এটা চান না বলেন তো?
কোন কারণে আপনি এটা চান না বলেন তো?
আপনার স্বামী পছন্দ করে যেটা জায়েজ কাজ, কোন কারণে আপনি এটা পছন্দ করেন না?
আপনার স্বামী জায়েজ কাজ, কোন কারণে আপনি এটা পছন্দ করেন না?
আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, দুনিয়ায় লস হয়ে যাচ্ছে, অথচ এই লোকটাকে মানুষ করতে গিয়ে ওর মার বাবার পঁচিশ থেকে তিরিশ বছর বিনা বিনা স্বার্থে শ্রম দেওয়া লেগেছে।
আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, অথচ এই লোকটাকে মানুষ করতে গিয়ে ওর মার বাবার থেকে বিনা বিনা স্বার্থে দেওয়া লেগেছে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
সম্মানিত মা বোনেরা, নিজেদের কপালে নিজে আগুন লাগাবেন না।
সম্মানিত মা বোনেরা, নিজেদের কপালে নিজে আগুন লাগাবেন না।
আপনাদেরকে আমি ভালোবাসি, মন থেকে বলছি আপনাদের ভালোবাসি।
আপনাদেরকে আমি ভালোবাসি, মন থেকে বলছি আপনাদের ভালোবাসি, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, এখনই থেমে যান।
আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, এখনই থেমে যান। স্বামী যেটা পছন্দ করে এই মুহূর্তে ওটা জায়েজ যদি হয় আপনাকে পছন্দ করা লাগবে।
আমি যেটা পছন্দ করে ওটা জায়েজ হয়, আপনাকে পছন্দ করা লাগবে।
আজ হাজারো পরিবারে মা বাবার কোনো স্থান নেই, একটা ঘরে থাকবে সে ঘরও নেই, আরো বের করে দেয়।
পরিবারের মা বাবার কোনো স্থান নেই, ঘরে থাকবে সে ঘরও নেই, আরো বের করে দেয়।
এমনকি এই দেশের ঘটনা, মা বাবাকে ধরে মারে বর কথা মতো, এরকম পুরুষও আছে।
এমনকি এই দেশের ঘটনা, মা বাবাকে ধরে মারে বড় কথা মতো, এরকম পুরুষ আছে।
একবার রাঙ্গামাটি থেকে আসছিলাম, লংগদু থেকে, এক কলেজের অধ্যাপক, মানে বিসিএস ক্যাডার, সরকারি কলেজের অধ্যাপক, উনি ওনার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে তিন মাস আগে।
একবার রাঙ্গামাটি থেকে আসছিলাম, লংগদু থেকে, কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার, সরকারি কলেজের অধ্যাপক, উনি ওনার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে তিন মাস আগে।
কর্তৃপক্ষ আমার বলছে, হুজুর বৃদ্ধাশ্রম দেখবেন, চলেন যাই।
কর্তৃপক্ষ আমার বলছে, দেখবেন চলেন যাই।
যে দেখি ওই অধ্যাপক বসে বসে কাঁদছে মায়ের হাত ধরে।
সে দেখি ওই অধ্যাপক বসে বসে কাঁদছে মায়ের হাত ধরে।
মা বলছে, বাবা রে, আমি তখন আমার এই মাথার উপরে যে ফ্যান আছে, এই ফ্যানটা তুই পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি।
মা বলছে, আমার এই মাথার উপরে যে ফ্যান আছে, এই ফ্যানটা তুই ফ্যান লাগিয়ে দিবি।
ছেলে বলছে, মা গো তুমি তো মারাই যাবে, তখন আবার ফ্যান কি হবে, নতুন ফ্যান?
ছেলে বলছে, মা মারা যাবে, ফ্যান কি হবে, নতুন ফ্যান?
মা চোখের পানি ফেলে দিয়ে বলছে, সন্তান আমি আজ তিন মাস এখানে আছি, এই ফ্যানটা ঘোরে না।
মা চোখের পানি ফেলে দিয়ে বলছে, সন্তান আমি তিন মাস এখানে আছি, ফ্যানটা ঘোরে না।
আমি বারবার বলেছিলাম কর্তৃপক্ষকে, ওরা আমার কথাও শোনে না।
বারবার কথা শোনে না।
বাস্তবতা দেখে আমার যা মনে হচ্ছে, কিছুদিন পরে তোর ছেলে মেয়েরা তোর এই জায়গায় রেখে যাবে,
বাস্তবতা দেখে আমার যা মনে হচ্ছে তোর ছেলে মেয়েরা তোর এই জায়গায় রেখে যাবে,
আর তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না।
ফ্যান ছাড়া ঘুম হয় না।
ছোটবেলা থেকে তোকে আমি ফ্যানের পাখা দিয়ে বাতাস ছাড়া ঘুম পাড়াতে পারি নাই, তোর কষ্ট হবে।
ফ্যানের পাখা দিয়ে ঘুম পাড়াতে পারি না, তোর কষ্ট হবে।
এজন্য আগে থেকেই অভিজ্ঞতা জানালাম, তোর কষ্ট দূর করার জন্য তুই ফ্যানটা অন্তত পাল্টিয়ে দিবি, তোর কষ্ট কম হবে।
এখানে আগে থেকেই অভিজ্ঞতা জানালাম, তোর কষ্ট দূর করার জন্য ফ্যানটা অন্তত পাল্টিয়ে দিবি, কষ্ট কম হবে।
ওই অবস্থায় দেখলাম ওর হাতের ওপর ওর মা মারা গেল।
অবস্থায় দেখলাম ওর হাতের উপর মা মারা গেল।
মায়ের পা জড়িয়ে হাউমাউ করে কেঁদে বলছে, হুজুর এ দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বোর।
মায়ের পা জড়িয়ে হাউমাউ করে কেঁদে বলছে, এ দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বোর।
তিন মাস আগে আমাকে বলেছে, দেখেন আপনার মা যদি বাড়ি থাকে আপনার ভাত আমি খাবো না, অথচ আমার দুইটা ছেলে মেয়ে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি তালাকও দিতে পারি না।
তিন মাস আগে আমাকে বলেছে, দেখেন আপনার মা যদি বাড়ি থাকে আপনার ভাত আমি খাবো না, অথচ আমার দুইটা ছেলে মেয়ে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি তালাকও দিতে পারি না।
বাধ্য হয়ে মাকে আমি রেখে গেলাম।
বাধ্য হয়ে মাকে আমি রেখে গেলাম।
মা আজকে আমার দুনিয়া থেকে বিদায় নিল।
মা আজকে আমার দুনিয়া থেকে বিদায় নিল।
আজ থেকে পৃথিবীতে নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই।
আজ থেকে পৃথিবীতে নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই।
ফরিদপুরবাসী, আমার তো মনে হচ্ছে ওই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত শুধু ওই কলেজের অধ্যাপক না, এখানে হাজারো মানুষ ঠিক ওই রকমই বসে আছে।
ফরিদপুরবাসী, আমার তো মনে হচ্ছে ওই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত শুধু ওই কলেজের অধ্যাপক না, এখানে হাজারো মানুষ।
সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পড়লে যদি আল্লাহ জান্নাত দিয়ে দিত, তাহলে এই হাদিসগুলো নবীজি বলতেন না।
সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পরলে যদি আল্লাহ জান্নাত দিয়ে দিত, তাহলে এই হাদিসগুলো বলতেন না।
স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে।
আমি যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে।
ও পছন্দ করছে যে ওর মা বাবার সাথে থাকলে ওর আনন্দ লাগে, ভালো লাগে, আপনার কি হয়েছে?
ও পছন্দ করছে যে ওর মা বাবার সাথে থাকলে লাগে, ভালো লাগে, আপনার কি হয়েছে?
বাংলাদেশের যত স্বামী আমরা আছি, আমরা আমাদের শ্বশুর শাশুড়িকে যেই নজরে দেখি, যেই নিয়তে দেখি, যেই মনোভাব নিয়ে দেখি, আমাদের বউরা যদি আমাদের মা বাবাকে ওই নিয়তে দেখতো, কোনোদিন এই দেশে কোনো সন্তান আলাদা হতো না।
বাংলাদেশের যত স্বামী আমরা, আমরা আমাদের শ্বশুর শাশুড়িকে যেই নজরে দেখি, যেই নিয়তে দেখি, যেই মনোভাব নিয়ে দেখি, আমাদের বউরা যদি আমাদের মা বাবাকে ওই নিয়তে দেখতো, কোনোদিন এই দেশে কোনো
আমি জানি আগামী বছর থেকে মেয়েরা এনাকে বলবে হুজুর যেন না আসে, আমার আসার দরকারও নেই, কিন্তু আপনি মেনে চলেন।
আমি জানি আগামী বছর থেকে মেয়েরা এনাকে বলবে হুজুর যেন না আসে, আমার আসার দরকারও নেই, আপনি মেনে চলেন।
আমি তো হাদিস বলছি, হাদিস তো আমি বানালাম না, আমি বানালাম।
হাদিস বলছে, হাদিস তো আমি বানালাম না, বানালাম।
আপনার কপালে আগুন লেগে গেছে, এই আগুন লেভাতে আমাকে এই হাদিস বলা লাগছে।
আপনার কপালে আগুন লেগে গেছে, আমাকে এই হাদিস বলা লাগছে।
পাঁচ নাম্বার, স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া লাগবে।
পাঁচ নাম্বার, স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া লাগবে।
কষ্ট করে একটা জিনিস যদি নিয়ে আসে, পছন্দ তো করেই না, আর খোটা দেয়, তোমার চোখ না ঢেলা।
কষ্ট করে একটা জিনিস যদি নিয়ে আসে, করেই না, খোটা দেয়, চোখ না ঢেলা।
এত কিছু মানুষ পছন্দ করি আনে, আর তোমার পছন্দই নেই।
এত কিছু মানুষ পছন্দ করি আনে, আর তোমার পছন্দ নেই, পছন্দ না থাকে তো তুমি কি?
তা আমার যদি পছন্দ না থাকে তো তুমি কি? এক কথা বল না। তোমারে তো আমি পছন্দ করে নিয়ে আসলাম, আমার যদি কোনো পছন্দই না থাকে তুমি দুই নাম্বার।
তোমারে তো আমি পছন্দ করে নিয়ে আসলাম, আমার পছন্দ না থাকে তুমি দুই নাম্বার।
না, স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া লাগবে।
না, স্বামীর পছন্দ টাকার জিনিস দেয়, সামনাসামনি প্রশংসা করবেন, হ্যাঁ চোখ না হীরা।
ও তো দুই টাকার জিনিসও দেয়, সামনাসামনি প্রশংসা করবেন, হ্যাঁ এ চোখ না এ হীরা। ও যদি আনন্দ পায়, আর আনন্দ পেয়ে যদি ওই মুহূর্তে আপনাকে অন্তত দেখে হাসে, যতগুলো চোখ মুখ দেখে আপনার হাসি লাগবে, আপনার দাঁতও যদিও দেখে, যেই কয়টা দাঁত দেখবে সেই কয়টা সওয়াব হবে।
আনন্দ পায়, আর আনন্দ পেয়ে যদি ওই মুহূর্তে আপনাকে দেখে হাসে, যতগুলো মুখ দেখে আপনার হাসি লাগবে, আপনার দাঁতও যদিও দেখে, যেই কয়টা দাঁত দেখবে সেই কয়টা সওয়াব।
সুবহানাল্লাহ জোরে বললে সমস্যা, বাড়ি যেয়ে দেখবেন দাঁত কেলিয়ে পড়ে আছে।
বাড়ি দাঁত কেলিয়ে
কি গো? না ওই যে হুজুর ওয়াজ করল, দাঁত দেখলেই সওয়াব, সুতরাং যা দেখার দেখো, ও দাঁত আর বন্ধ হচ্ছে না।
না, ওই যে হুজুর দাঁত দেখলেই সওয়াব, যা দেখার দেখ, দাঁত আর বন্ধ হচ্ছে না।
না, মেয়েরা হাসি খুশি করবে, আনন্দ উল্লাস করবে, তামাশা করবে, চুল খুলে দিয়ে থাকবে শুধুমাত্র স্বামীর সামনে।
মেয়েরা হাসি খুশি করবে, আনন্দ উল্লাস করবে, তামাশা করবে, চুল খুলে দিয়ে থাকবে শুধুমাত্র স্বামী, শুধুমাত্র
শুধুমাত্র একজন মেয়ে লোকের জন্য সবচাইতে ভয়ঙ্কর পুরুষ মানুষ দুইটা, একটা দেবর আর একটা দুলা ভাই।
একজন মেয়ে লোকের জন্য সবচাইতে ভয়ঙ্কর একটা দেবর আর একটা দুলাভাই।
দেবরের সামনে, দুলা ভাইয়ের সামনে দাঁত বাকি কোন জিনিস যেন আপনি প্রদর্শন করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু হারানোর সম্ভাবনা আছে।
সামনে দাঁত, বাকি কোন জিনিস যেন আপনি প্রদর্শন করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু হারানোর সম্ভাবনা।
আমি নিচে নাই নাই নামলাম।
আমি নিচে নাই নাই নামলাম।
দ্বিতীয় নাম্বার, একজন মেয়ে লোকের জন্য ভয়ঙ্কর পুরুষ মানুষ হচ্ছে দুইজন।
একজন মেয়ে লোকের জন্য ভয়ঙ্কর পুরুষ মানুষ হচ্ছে দুইজন।
কয়জন?
কয়জন?
একটা হচ্ছে দোলা ভাই আর দেবর।
একটা হচ্ছে দোলা ভাই আর দেবর।
আর একজন পুরুষের জন্য ভয়ঙ্কর জাহান্নামে নেওয়ার জন্য দুইজন নারী, একজন হচ্ছে শালী আর একটা হচ্ছে ভাবি।
একজন পুরুষের জন্য ভয়ঙ্কর জাহান্নামে নেওয়ার জন্য দুইজন নারী, একজন হচ্ছে শালী আর একটা হচ্ছে ভাবি।
এ এলাকায় তো শালী ভাবি নেই, আছে মানে একশো আশি মাইল বেগে চলছে।
এলাকায় তো শালী ভাবি নেই, একশো আশি মাইল থেকে
সাবধান হওয়া লাগবে এই দুইজন থেকে, বিশেষ করে যাদের ভাবি আছে আর শালী আছে, এই দুইটাই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য জাল পেতে বসে আছে।
সাবধান হওয়া লাগবে। ভাবি আছে আর শালী আছে, দুইটাই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য জাল পেতে বসে আছে।
মা বোনদের আলোচনা যেহেতু চলছে, সম্মানিতা মা বোনদেরকে বলছি, স্বামীর পছন্দের গুরুত্ব দেবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে কোন স্ত্রীর জন্য কোনো কিছু যখন নিয়ে আসতেন, সঙ্গে সঙ্গে সাদরে গ্রহণ করে নিতেন প্রতিটি স্ত্রী। আমি কোনদিন নবীজির স্ত্রীদের চরিত্র পড়ে দেখিনি কোন স্ত্রী কথা বলেছে নবী এটা আমার ভাল লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বরে আমি পড়েছি সাদ্দাক, ইয়াহুদি নারীরা তাদের স্বামীদেরকে হারাম ইনকামের প্রতি উৎসাহ দেয়। আজ মুসলিম বিশ্বে অনেক মহিলার ভেতরে এই গুণটা এখন আছে, ওরা স্বামীদেরকে হারাম কাজ, হারাম পথে ইনকামের জন্য আরো উৎসাহ দেয়। এক কথা বললে কেন? এমনকি শেষ পর্যন্ত অনেক স্বামী বাধ্য হয় স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে হারাম পথে ইনকাম করতে। যেই মহিলার মন রক্ষা করতে গিয়ে স্বামী হারাম পথে ইনকাম করতে বাধ্য হবে, খোদার কসম কিয়ামতের দিন ওই মহিলাকে হযরতে লূত নবীর স্ত্রীর সাথে আল্লাহ হাসর করাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাত নাম্বারটা বললে আবার একটু সমস্যা আছে, আজকে থাক না মানে। সাত নাম্বার হচ্ছে বাররাকা। বাররাকা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বামীকে ধরে মারে। ও হুজুর বলছে আহ, উনিও খায় নাকি? এই স্ত্রীর হাতে মার খাওয়া লোক দেশে নেই, নাম ধরা লাগবে। এখানেও কত আল্লাহর ওলি বসে আছে, প্রতিদিন থাপ্পড় খায়। এই পৃথিবীতে সবচাইতে বেশি স্ত্রীর হাতে থাপ্পড় খেয়েছে আবু জেহেল। কে? আমি পেয়েছি দুইটা কারণে তার জীবনী পড়ে। এক নাম্বারে আবু জেহেল যৌতুক নিয়েছিল বিয়ের সময়, দুই নাম্বার ও যৌন অক্ষম ছিল। এখানেও যারা যৌতুকের টাকা নিয়ে শ্বশুরের কাছে গরুর মতো বিক্রি হয়ে গেছেন, আপনিও মনে হয় মাঝে মাঝে মায়ের খান। আল্লাহর দিকে তাকিয়ে ইমানদারের সাথে বলেন তো, মায়ের খেয়েছেন কারা? হাত তোলেন তো। একজন, তাও তো আল্লাহর ওলি একজন আছে, মার খাওয়া লোক একজন পেয়েছি, আলহামদুলিল্লাহ।